আজকে আমি বানিয়েছি স্পেশাল নিরামিষ খিচুড়ি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াই গরম করে আমি দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডাল আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমার ডাল ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব জল। জল দিয়ে আমি ডাল ভালো করে পরিষ্কার করে নেব। এরপর গ্যাসে হাঁড়ি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার ঢাকা দিয়ে দেব। এখানে আমার জল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এরপর আমি একটা মিক্সিতে আদা কুচি, কাঁচা লঙ্কা, 1 চামচ রাঁধুনি এবং 1 চামচ জিরে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটি জায়গায় গোবিন্দভোগ চাল নিয়ে নেব। চালটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমার চাল ধোয়া হয়ে গেছে। এদিকে ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। দেব তেজপাতা, শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নেব। এরপর আমি মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দেব। দেব স্বাদ মতো লবণ, হলুদ, ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো বাটা, যেটা আমি আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এইদিকে আমার চাল ডাল দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আমি কিন্তু হালকা করে একটু ফ্রাই করে রেখেছিলাম। এবং সব শেষে আমি দেব 2 চামচ ঘি। ভালো করে নাড়িয়ে নেব। আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। গরম গরম পরিবেশন করুন নিরামিষ খিচুড়ি।